নবীজি সাহাবাদেরকে জিজ্ঞাসা করলেন, হে সাহাবারা, তোমরা কি জানো গীবত কাহাকে বলে, গীবত কি জিনিস? সাহাবারা ডাক দিয়া বলে, নবী আমার, গীবত কাহাকে বলে এটা একমাত্র আল্লাহ এবং তার রাসূল ভালো জানেন। এবার নবী ডাক দিয়া বলে, সাহাবী, যিকরুকা আখাকা বিমা ইয়াকরাহু, গীবত হলো তুমি তোমার ভাইয়ের বিরুদ্ধে এমন একটা কথা বললা, যে কথাটা শুনিয়া তোমার ভাই মনে কষ্ট পাইল, ওটাকে গীবত বলে। সাহাবারা ডাক দিয়া বলে, নবী আমার, আমি যদি আমার ভাইয়ের বিরুদ্ধে সত্য কথা বলি তাহলে কি গীবত হবে নাকি? এবার নবী ডাক দিয়া বলে, সাহাবী শুনো, আল গীবাতু আন তাযকারুল মারআ বিমা ফি, গীবত হলো তুমি তোমার ভাইয়ের বিরুদ্ধে এমন একটা কথা বললা, যেই কথাটা যেই কাজটা তোমার ভাইয়ের বাস্তবিক জীবনে আছে এটার নাম গীবত।
দরজার দিকে তাকিয়ে থাকে আর মনে মনে বলে, নবী কখন আসবেন, আমার পিছনে নবীর উদ্দেশ্যে রওনা দিবেন।
যেই কথাটা যেই কাজটা তোমার ভাইয়ের বাস্তবিক জীবনে নাই এটার নাম গীবত না, এটার নাম মিথ্যা অপবাদ।
আমি আবু বকর ঘুমাই নাই, অন্য ঘুমাই নাই তা নয়, ও নবী বাসার মধ্যে চলেন। নবীজি বাসার মধ্যে গিয়া দেখে অনেক নাস্তার আয়োজন করা।
নবীজি সাহাবাদেরকে আবার জিজ্ঞাসা করলেন, হে সাহাবারা, তোমার ভাই শব্দ দিয়ে কি বুঝাইলাম তোমরা জানো?
নবী ডাক দিয়া বলে, রে আবু বকর, এত অল্প সময় এত নাস্তার আয়োজন কেমনে সম্ভব?
সাহাবারা ডাক দিয়া বলে, না নবী জানি না।
আবু বকর ডাক দিয়া বলে, নবী আমার, আমার ছোট্ট মেয়ে আসমা প্রতিদিন নাস্তা বানাইয়া বানাইয়া অপেক্ষা করে আর আমাকে ডাক দিয়া বলে,
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমার ভাই শব্দ দিয়া বুঝাইলাম তোমার এবং তার আদি পিতা একই ব্যক্তি হযরত আদম আলাইহিস সালাম, তোমার এবং তার আদি মা একই নারী হযরত হাওয়া আলাইহিস সালাম, তুমি এবং সে মুসলমান, আল মুসলিম আখুল মুসলিম, মুসলমান মুসলমানের ভাই।
নবী কখন আসবেন, আমার বানানো নাস্তাগুলো নবীকে দিব, নবী হিজরতের রাত্রিতে খাবেন। নবী ডাক দিয়া বলে, রে আবু বকর, আপনার এই ঋণ আমি নবী কখনো শোধ করতে পারবো না, তবে আল্লাহর কাছে বলে রাখতেছি রে মালিক, আবু বকরের সফর এখন থেকে শুরু হয়ে গেল, মদিনা পর্যন্ত সফর শেষ না।
হ্যাঁ মুসলমান, গীবত প্রথমত তিন প্রকার, বলেন কয় প্রকার? এক নম্বরে মুসলমানের গীবত করা, দুই নম্বরে অমুসলিম নাগরিকের গীবত করা, তিন নম্বরে যুদ্ধরত শত্রুর গীবত করা। মুসলমানের গীবত করা হারাম। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ালা ইয়াগতাব বা'দুকুম বা'দান আইয়ুহিব্বু আহাদাকুম আন ইয়াকুলা লাহমা আখিহি মাইতান ফাকারিহতুমু।
আবু বকরের সাথে আমার সফর শেষ হবে জান্নাতের মেহমান খানা। নবীজি আবু বকরের দরজায় এসে ডাক দিল, আবু বকর বলার সাথে সাথে দরজাটা খুলে গেল।
হে দুনিয়ার মানুষ, তোমরা কি তোমার আপন মৃত ভাইয়ের গোশত খাইতে পছন্দ করো নাকি?
নবী ডাক দিয়া বলে, আবু বকর, আপনি কি ঘুমান নাই?
যদি তোমরা তোমার আপন ভাইয়ের মৃত আপন ভাইয়ের মরা গোশত খাইতে পছন্দ না করো তাহলে গীবত করিও না।
আবু বকর ডাক দিয়া বলে, নবী আমার, আপনার কি মনে নাই গত ছয় মাস আগে যে আপনি আমারে বলেছিলেন রে আবু বকর, আমি হিজরত করব আর আমি নবী হিজরতের সঙ্গী হবেন আপনি আবু বকর।
এ মুসলমান ভাই, আল্লাহ পাক রব্বুল আলামিন গীবত এত নিকৃষ্ট এত নিকৃষ্ট এটা বুঝাইতে গিয়ে বললেন, তুমি কি তোমার আপন ভাইয়ের মরা গোশত খাইতে পছন্দ করো?
আল্লাহর কসম করিয়া
তার মানে গীবত এত খারাপ, আপন মৃত ভাইয়ের গোশত খাওয়ার চাইতে গীবত নিকৃষ্ট। দুই নম্বরে অমুসলিম নাগরিকের গীবত করা। অমুসলিম নাগরিক মুসলমানের রাষ্ট্রে বসবাসকারী অমুসলিম নাগরিকের জান মাল ইজ্জত অব্রুর ক্ষেত্রে মুসলমানের মর্যাদা সম্পূর্ণ, সেজন্য তাদের ইজ্জতের উপরে আঘাত করাও হারাম, তাদের গীবত করাও হারাম।